আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সানগ্লাসটা ইউজ করছি শুধুমাত্র সূর্যের জন্য, তাকানো যায় না ক্যামেরার দিকে এই জন্য। আজকে আমি আছি চরফ্যাশন উপজেলার নীলকমল ইউনিয়নের ঘোষেরহাট লঞ্চঘাট। এখন আপনারা বলতে পারেন যে এই লঞ্চঘাট নিয়ে ভিডিও করা কি আছে? তো এই লঞ্চঘাট নিয়ে ভিডিও করারও একটি কারণ আছে, কারণ এই লঞ্চঘাটটি আমাদের চরফ্যাশন উপজেলার সর্বপ্রথম লঞ্চঘাট। এই ঘাটটি একসময় চরফ্যাশন উপজেলার ভিতরে সবচেয়ে বিখ্যাত ছিল। এই ঘাটটি অবস্থিত তেঁতুলিয়া নদীর কোল ঘেঁষে, আর এটি হচ্ছে তেঁতুলিয়া নদী। তো দর্শক, এক সময় আমাদের চরফ্যাশন উপজেলার সকল মানুষ রাজধানীতে যাতায়াত করতো এই গোসাইরহাট লঞ্চঘাট দিয়ে। আর এখন তো চরফ্যাশন এরিয়াতে অনেক ঘাট আছে, যেমন বেতুয়া লঞ্চঘাট, তারপর আরও আদার্স অনেক ঘাট আছে। দর্শক, চরফ্যাশন উপজেলার ভিতরে এটি সবচেয়ে পুরাতন ঘাট হলেও এখানে ভালো মানের বড় লঞ্চ দেওয়া হয়নি। আমি যতটুকু জানতে পেরেছি এই তেঁতুলিয়া নদীটি অনেকটাই চর পড়ে গেছে, আর এই চর পড়ার কারণে বড় লঞ্চ আসলে এখানে আটকে যায়। আর এই কারণে আমাদের গোসাইরহাট লঞ্চ ঘাটে উন্নত মানের বড় লঞ্চ দেওয়া যাচ্ছে না বলে আমি জানতে পেরেছি। চরফ্যাশন উপজেলার যত শস্য পণ্য এবং আদার্স যে কোনো মালামাল পারাপারের একমাত্র বাহন ছিল আমাদের গোসাইরহাট লঞ্চঘাট। আর এই গোসাইরহাট লঞ্চঘাটের লঞ্চ দিয়ে আমাদের এই চরফ্যাশন উপজেলার ব্যবসায়িক কেন্দ্রিক মাল আনা নেওয়া থেকে ঢাকা পৌঁছানো একমাত্র যাতায়াত পথ বা বাহন ছিল এই গোসাইরহাট লঞ্চ দিয়ে। সর্বশেষ বলে যায় আমাদের এই চরফ্যাশন উপজেলার সবচেয়ে পুরাতন এবং উল্লেখযোগ্য যেই ঘাটটি ছিল সেটি হচ্ছে গোসাইরহাট লঞ্চঘাট। তো দর্শক, আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।